আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি সব কিছু নিয়ে হাজির হয়েছি স্যান্ডউইচ বানানোর জন্য। আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে চিকেন আর ভেজিটেবল নিয়েছি। আর আমি একটা হোমমেড ম্যায়োনিজ তৈরি করেছি, ফুললি হোমমেড। এই হোমমেড ম্যায়োনিজটা আমি বাসাতে নিজে নিজে তৈরি করেছি। গোলমরিচ নিয়েছি, চিজ নিয়েছি। আমি স্যান্ডউইচগুলো তৈরি করব আজকে। ব্রেডগুলো আমি রেখেছি, আর এখানে আমি এখন ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিব। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন আর আমার লাইভটা শেয়ার করে দিবেন। একটু জুম করতে যাচ্ছিলাম। হুম আচ্ছা, প্রথমে আমি চিকেন ফিলিংটা বানিয়ে নিই। ভেজিটেবলটা আমি সতে করে নিয়েছি, আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, আমি সতে করে নিয়েছি। এখানে আমি এখন কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে নেব। আমি ম্যায়োনেজটা এখন দিয়ে দিব। ম্যায়োনেজ ম্যায়োনেজ দিয়েছি। এখন আমি কেচাপ দিয়ে দিব। আর দিয়ে দিব কিছু গোলমরিচ।
কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন কাইন্ডলি জানাবেন। আপনাদের কমেন্ট দেখলে আমি খুবই উপকৃত হই আর মনে খুবই সাহস আসে যে রান্না নিয়ে আমি কাজ করব আরও। তো ইচ্ছা করে অনেক অনেক রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সব কিছুই আপনাদের সাথে ইন ডিটেলসে শেয়ার করতে। তো আপনারা কে কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার লাইভে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমি আবার আমার রান্নার রেসিপিতে চলে যাই। আমি ভেজিটেবলটা রেখেছি এখানে। আমার হাতে টাইম খুবই শর্ট, তাই আমি খুবই চেষ্টা করব তাড়াতাড়ি করে আপনাদের সাথে শেয়ার করার, কারণ আমার ইফতারের জন্য। আচ্ছা, সাকিব নোমান কমেন্ট করেছে। আচ্ছা ভাই, আপনি কি কমেন্ট করেছেন আমি বুঝলাম না। আমি আসলে ইফতারের প্রিপারেশন নিচ্ছি, তো এটাই আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা আচ্ছা, সাকিব নোমান ভাই লিখেছে গরিবের বাচ্চা। ঠিক আছে ভাই, আপনি বড় লোক, ঠিক আছে। তো চলুন আমরা আবার লাইভে যাই। লাইভের মধ্যে এখন আমরা আমি শেয়ার করব স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ। আমি ভেজিটেবল সতে করে রেখেছি এখানে, আমি আপনাদের সাথে আবার শেয়ার করছি। চিকেনটা আমি বয়েল করে এখানে আলাদা করে নিয়েছি আর ভেজিটেবলটা সতে করে নিয়েছি। আমি এখানে চিজ ব্যবহার করব। চিজটা আমি এই যে এখানে গ্রেট করে নিয়েছি। আমি একটা ম্যায়োনিজ ঘরে বানিয়ে নিয়েছি। ম্যায়োনিজটা আমি সম্পূর্ণ ঘরে বানিয়ে নিয়েছি, ফুললি হোমমেড ম্যায়োনিজ। আমি আপনারা যদি ম্যায়োনিজের রেসিপিটা চান আমি আপনাদের সাথে ম্যায়োনিজের রেসিপিও শেয়ার করব। তো চলুন আমি তাড়াতাড়ি এটা বানিয়ে নিই, আমার খুবই তাড়া আছে আজকের কাজে। চেষ্টা করব আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট আপনাদের সাথে লাইভে থাকতে। আর আমি এদিকে আমার স্যান্ডউইচ মেকারও আজকে বের করেছি। স্যান্ডউইচ মেকার আমি সেট করে রেখেছি, সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো আমার স্যান্ডউইচ মেকারটা। তো এর আগে আমি ভেজিটেবলটা মধ্যে আমি ম্যায়োনিজটা দিয়ে আবার ভালো করে এটা আমি পেস্টটা বানিয়ে নিব।
আচ্ছা, কে কমেন্ট করছে? সাকিব নোমান, আপনার ঘরটা দেখান। ভাই, আমি তো আমার ঘরটা দেখাতে আসিনি লাইভে। যারা ঘর বাড়ি দেখায় লাইভে কাইন্ডলি তাদের কে বলবেন ঘর দেখাতে। আর কি বলেছেন, কমেন্টে রিপ্লাই দিবেন না। কমেন্টে রিপ্লাই দিবেন, আমি কেন কমেন্ট পড়বো না ভাই? কমেন্ট পড়বো না কেন? আপনারা সবাই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমি অবশ্যই পড়বো। এখন ষোলো জন দেখছে আমার লাইভ। আশা করি সবাই আমার লাইভে থাকবেন। আর আমার লাইভটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। আপনাদের আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আচ্ছা, আমি একটু লবণ নিয়ে আসি, আমার এখানে একটু লবণ লাগতে পারে। আর একটু আমি কেচাপ দিয়ে দেবো। আচ্ছা, এবার আমি ব্রেডের স্লাইসটা নিব। স্লাইসটা নিয়ে এর মধ্যেই আমি আমি এখানে চার থেকে পাঁচটা বানানোর চেষ্টা করব। আমি একটু ভাগ করে নিচ্ছি আগে থেকে। আমি এভাবে করে স্প্রেড করে দিব। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আমি খুবই বেশি ফিলিং দিব না, খুব বেশি ফিলিং দিলে দেখা যায় যে ফেটে যায় বা ভালো লাগে না, তখন অতিরিক্ত লাগে।
আমি ফুল রেসিপি ডিটেলসে আপনাদের সাথে আমার চ্যানেলে শেয়ার করব। আমার এটাই আমার চ্যানেল, আমার চ্যানেলে আপনারা চোখ রাখবেন, তাহলে আমার চ্যানেলে দেখতে পারবেন রেসিপিটা। আমি এখন এখনই দুইটা রেডি করে তাড়াতাড়ি স্যান্ডউইচ মেকারে দিয়ে দিব। আমার স্যান্ডউইচ মেকারটা বের করেছি আজকে, স্যান্ডউইচ মেকারে করে আজকে আমি স্যান্ডউইচটা বেক করব। বেক করব না বলা যায়, আমি এখন এটা রেডি করব। আচ্ছা, এটা এবার দেখলেন তো, আমি এখানে এখন চিজ দিয়ে দিব। আচ্ছা, এটা আমি দিয়ে দিলাম। এখন আমি সাইডটা এই যে এটা দিয়ে ফিল করে ফেলবো। ঠিক এভাবে আমি এভাবে এই এই পজিশনে আমি বসাবো। ব্যাস, এটা রেডি হয়ে গেল। এখন আমি আরেকটা রেডি করব।
আচ্ছা, এই যে হয়ে গেল আরেকটা, এটার মধ্যে আমি এখন চিজ দিয়ে দিব। কে কে লাইভটা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আচ্ছা, এখন আমি চিজটা দিয়ে দিব। আচ্ছা, এবার আমি এটার সিলিংটা করে দিব। এবার চলুন আমি আমার ইয়াতে চলে যাই। সবাই দেখতে পাচ্ছেন কিনা ঠিক মতো জানাবেন। আমি একটু ইয়েটা ব্রাশ করে নিব।
আপনারাও চেষ্টা করবেন স্যান্ডউইচ মেকারটা একটু বাটার ব্রাশ বা অয়েল ব্রাশ করে নিতে। আমি একটু অয়েল ব্রাশ করে নেব। আমার কাছে বাটার আছে, কিন্তু আমি বাটার এখন দিচ্ছি না, খুবই সময় কম হাতে। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করে কাজটা করার। এভাবে আমি বসিয়ে দিব। ও আগে আমার মনে হয় এটাকে প্রি হিট দিতে হবে, সরি, আগে আমি প্রি হিট দিয়ে নিই। এটা প্রি হিট হতে থাকুক। আচ্ছা, দুইজন দেখছেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এই যে চেষ্টা করছি আপনাদের সাথে এভাবে ধরার। আমার এই জিনিসটা আমি ফ্রিজের উপরে রেখেছি, এই জন্য স্লিপ কাটছে বারবার। আচ্ছা, এবার আমি এটা এটা এভাবে দিয়ে দিব। আর আরেকটা এভাবে দিয়ে দিব। ও মা, অনেক গরম হয়ে গেছে ভাই। আচ্ছা, এবার আমি কি করব, এবার এটাকে আমি সিল করে দিই। আমি কিন্তু প্রথমবার ইউজ করতেছি, সবাই দোয়া করবেন যেন ভালো মতো হয়। মোবাইলটাই থাকতেছে না।
এটা এখন আমি ভালো মতো করার পরে তারপরে আমি একটু উল্টে দিব, চেষ্টা করব উল্টে দেওয়ার যদি আমি পারি। আর যদি না উল্টে দিতে পারি তাহলে আর কিছু করার নাই, এটা এতটুকুই হবে। দেখি আবার পুড়ে যেন না যায়, পুড়ে গেলে তো সর্বনাশ। আপনাদেরকে সাথে নিয়ে ফার্স্ট টাইম আমি একটা কিছু ট্রাই করছি। আমার এটা সম্ভবত হয়ে গিয়েছে, আমার গ্রিন সিগন্যালটা বন্ধ হয়ে গিয়েছে। Let's see ঠিক মতো হয়েছে কিনা। ইয়েস, I hope ঠিক মতো হয়েছে। ইয়েস, একটু উল্টে দিয়ে আমি কাজ করার চেষ্টা করি, দেখি। এটা একটু কিছুক্ষণ রাখবো আমি। ওকে, that's it. আচ্ছা, এটাকে আমি এখন আমি তুলে ফেলবো।
ওকে, চলেন আমি আপনাদের সাথে এটা এবার কাটিং করি, দেখি কাটিং করলে এটাকে দেখতে কেমন দেখায়। আশা করি ভালো লাগবে। আচ্ছা, আপনারা কেন কমেন্ট করেন না বলেন তো? কে কোথা থেকে দেখছেন একটু বললে কি হয়? আচ্ছা, এটা আমি মাঝখান থেকে এখন কেটে দিই। যে স্যান্ডউইচ হয়ে গিয়েছে, that's it. আমার চিজগুলো ভার ভারকে দিয়া, চিজগুলো একেবারে মানে ভর ভরে ভরে দিয়েছি, এত চমৎকার লাগছে। আশা করি ইফতারে সবার এটা খেতে খুবই ভালো লাগবে। তো দুইজন দেখছেন আমার লাইভটা, আশা করি দুইজনই অনেক পছন্দ করেছেন। আর যারা যারা লাইভটা দেখেছেন কাইন্ডলি শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।